নবী বলে দিয়েছেন, যাদের স্বামী দেশের বাহিরে থাকে অথবা বাড়ি থাকে বউ, স্বামী থাকে অন্য জেলায়, ওই নারীদেরকে নবী উপদেশ দিয়েছে, তোমরা সুন্দর পোশাক পরো না, ভালো করে সাজগোজ করিও না, কারণ অন্য কোনো পুরুষের নজর তোমার দিকে পড়তে পারে। ও বন্ধু, নারীরা যত সাজগোজ, যত সৌন্দর্য, সব কিছু স্বামীর জন্য, অন্য কোন পুরুষকে দেখাতে পারবে না। নারীরা হলো গোপনীয় জিনিস। কি জিনিস? গোপনীয় জিনিস। তারা থাকবে পর্দার ভিতরে, ঘর থেকে বের হলেও পর্দা নিয়ে বের হবে। যখন মহিলারা পর্দার বাহিরে চলে আসে গো, আমার নবী বলেছেন, শয়তান তখন তাদেরকে দেখে উকি ঝুঁকি দেয়। মহিলারা যখন বন্ধু পর্দার বাইরে যায়, ধর্ষণের শিকার হয়। কথা বলে না? আজকে পৃথিবীর ইতিহাসে তথা বাংলাদেশের ইতিহাসে দেখেন, একটা ইতিহাস দেখাতে পারবেন না একটা পর্দাশীল নারীর জীবনে কোনো কলঙ্ক।